আমরা শিক্ষা খাতের নানামুখী দুরবস্থার বিরুদ্ধে জামাত ইসলামের ব্যাপক আন্দোলনের পরিকল্পনা কর্মসূচি আছে। দেশবাসীকে আমরা সে ব্যাপারে আমাদের বক্তব্য পেশ করেছি এবং সে ব্যাপারে আমাদের নিয়মিত কর্মসূচির মাধ্যমেই এই শিক্ষা বিরোধী যে ষড়যন্ত্র সেটা আমরা ইনশাল্লাহ মোকাবেলা করব।
আসসালামু আলাইকুম। সরকারের শিক্ষাবিরোধী কার্যক্রমের বিরুদ্ধে জামাত ইসলামী রাজপথে নেমে সেটাকে মোকাবেলা করবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সুপ্রিয় দর্শক, গতকালকে সরকার যে বাজেট নির্ধারণ করেছে সেই বাজেটের প্রতিক্রিয়া ব্যক্ত করে সাংবাদিক সম্মেলন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেখানে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এ সময় লিখিত বিবৃতির শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানিয়েছেন। আমরা শুনে আসবো বিস্তারিত।
বর্তমান সময়ে তো এমনি দ্রব্যমূল্য অনেক বাড়ছে, এই প্রেক্ষিতে সরকার বাজেট পেশ করলো, তো এই বাজেটটা আপনারা কতটা জনগণের জনবান্ধব মনে করছেন?
আমরা আমাদের প্রতিক্রিয়ায় এটা বলেছি যে এটা মোটেই জনবান্ধব নয়, বরং সরকারের চাটুকর একটা শ্রেণী তৈরি করার জন্য কিছু সিন্ডিকেটের উপকারের জন্যই মূলত এই বাজেট তাদের কাজে লাগবে। জনবান্ধব নয়, শ্রমবান্ধব নয় এবং গণবিরোধী একটা বাজেট এটা পেশ করা হয়েছে। এর সাথে জনগণের ভাগ্য পরিবর্তনের কোনো সম্পর্ক নেই।
আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথচ বর্তমান বাজেটে শিক্ষা খাতে মাত্র এক পার্সেন্ট বরাদ্দ দেওয়া হয়েছে। তো এই ব্যাপারে জামাত ইসলামের ভূমিকা কি বা প্রতিক্রিয়াটা কি?
ধন্যবাদ।
এক পার্সেন্ট আর একটু বেশি দিয়েছে, তবে জিডিপির অনুপাতে সেটা কম।
মানে ওই জিডিপির অনুপাতে কম দিয়ে গত বছর থেকে একটু বাড়তি দেখিয়ে এখানে একটা শুভঙ্করের ফাঁকি দিতে চেয়েছে সরকার। এটা জনগণকে তারা প্রতারিত করতে পারবে না। আমরা শিক্ষা খাতের নানামুখী দুরবস্থার বিরুদ্ধে জামাত ইসলামের ব্যাপক আন্দোলনের পরিকল্পনা কর্মসূচি আছে। দেশবাসীকে আমরা সে ব্যাপারে আমাদের বক্তব্য পেশ করেছি এবং সে ব্যাপারে আমাদের নিয়মিত কর্মসূচির মাধ্যমেই এই শিক্ষা বিরোধী যে ষড়যন্ত্র সেটা আমরা ইনশাল্লাহ মোকাবেলা করব।
সাদা টাকা কালো করার ব্যাপারে প্রধানমন্ত্রী সংসদে যে বক্তব্য দিয়েছেন বাজেটে, সেক্ষেত্রে আপনারা মনে করেন কিনা যে এতে করে ভবিষ্যতে দুর্নীতির এবং বিদেশে যে টাকা পাচার এটা আরো বাড়বে কিনা?
নিশ্চয়ই সেটা বাড়বে, বিদেশে টাকা পাচারই বাড়বে এবং আলটিমেটলি এই কালো টাকা সাদা করার এই যে বিধানটা, এটা নৈতিক দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, কোনো দিক থেকে গ্রহণযোগ্য নয়। এটা একটা শ্রেণীকে লাইসেন্স দেওয়া হলো যে তুমি তোমার আয় গোপন করে কালো টাকার মালিক হতে পারবে, নির্দিষ্ট সময় শেষে একটা পার্সেন্টেজ দিয়ে তুমি তোমার টাকাকে সাদা করবে। এটা একটা অনৈতিক প্রণোদনা দেওয়া হয়েছে।
জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।